Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করবো নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন, যেটি ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে মে মাসের মধ্যে অ্যান্ড স্টার্টিং যে ডেটটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের সেটা তিন তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে and last date of submission আর ফি পেমেন্টের যে ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ রয়েছে। তো এই যে ব্যাংকের চাকরিটি রয়েছে এখানে তোমরা সর্বনিম্ন টেন্থ পাসেও এলিজিবিলিটি পেয়ে যাবে এবং এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু রিক্রুট করা হচ্ছে। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব এবং তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর এখানে স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সিসগুলো রয়েছে রিজার্ভেশন সহ, তো সেগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। তো এখানে আমাদের তেমন কিছু দেখার নেই। আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখবো তো এখানে চোদ্দটি ভ্যাকেন্সি রয়েছে অ্যান্ড আদার্স যে স্টেটগুলো রয়েছে সেগুলোরও কিন্তু মোট ভালোই ভ্যাকেন্সি রয়েছে। তো টোটাল যে ভ্যাকেন্সি সেটা তোমরা দেখতে পাবে পাঁচশোটি রয়েছে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল আর চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের বায়োতে রয়েছে, অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ব্যাঙ্ক অফ বরোদার সেখান থেকেও তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো এখানে সমস্ত পজিশনের যে এলিজিবিলিটি রয়েছে সেটা কিন্তু এক পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী হিসেব করা হবে। আর পোস্ট তোমরা দেখতে পাচ্ছ অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদে কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে। আর ভ্যাকেন্সি যেটা তোমাদের বললাম পাঁচশোটি রয়েছে অ্যান্ড এজ তোমাদের থাকতে হবে আঠারো থেকে ছাব্বিশ বছর অ্যান্ড কোয়ালিফিকেশন শুধুমাত্র টেন পাস বলা রয়েছে, যেটা তোমাদের প্রথমেই বললাম। আর লোকাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু অবশ্যই জানতে হবে, যেই স্টেটের জন্য তোমরা অ্যাপ্লাই করবে বা ইউনিয়ন টেরিটরির জন্য অ্যাপ্লাই করবে সেই লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। আর রুল অ্যান্ড রেসপন্সিবিলিটি যে সমস্ত রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা একবার দেখে নেবে। আর পে স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ উনিশ হাজার পাঁচশো তোমাদের স্টার্টিং রয়েছে। আদার্স যে অ্যালায়েন্স অফ পে গুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আর বাকি এমোলুমেন্ট যে রয়েছে টোটাল তার মধ্যে কি কি ইনভলভ থাকবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। ডিএ, এইচআরএ, সিসিএ এই সমস্ত যে অ্যালায়েন্স গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে থাকবে। আর এলিজিবিলিটি যে রয়েছে সেটা দেখবো। এখানে ন্যাশনালিটি যে সিটিজেনশিপ রয়েছে সেটা আমাদের ইন্ডিয়ান রয়েছে, তো এটা দেখার কিছু নেই। আর এজ লিমিটটা প্রথমেই বলে দিলাম আঠারো থেকে ছাব্বিশ, আর এক পাঁচ দু হাজার সাত থেকে এক পাঁচ উনিশশো নিরানব্বই এর মধ্যে কিন্তু ডেট অফ বার্থটা হতে হবে। আর রিল্যাক্সেশন যেটা রয়েছে আপার এজের সেটা যেমনটা হয় এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছরের অ্যান্ড ওবিসি নন ক্রিমিনাল তিন বছরের, পিডাব্লিউ যারা রয়েছে তাদের ক্ষেত্রে দশ বছর অ্যান্ড এক্স সার্ভিসম্যান আর উমেন আর ডিভোর্স উমেন যারা রয়েছে তাদের ক্ষেত্রে আপ টু পঁয়ত্রিশ বছর। অ্যান্ড এইভাবে তোমাদের কাস্ট ওয়াইজ কিন্তু যে এজ রিল্যাক্সেশনটা রয়েছে সেটা দেওয়া রয়েছে। তো এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দেওয়া রয়েছে, তো এটা তেমন কিছু বলা নেই, যেটা তোমাদের প্রথমেই বললাম টেন্থ পাসে তোমরা এলিজিবল রয়েছো। অ্যান্ড এখানে কিন্তু আদার্স কোনো কোয়ালিফিকেশন চাওয়া হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র অফিসিয়াল যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেই স্টেট বা ইউনিয়ন টেরিটরি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তো এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে বা ইন্টিমেশন চার্জ সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ছয়শো প্লাস তোমাদের জিএসটি ইনক্লুডিং যে পেটা রয়েছে সেটা পে করতে হবে general E W S and O B C candidate যারা রয়েছে তাদেরকে। আর একশো টাকা ফি পেমেন্ট প্লাস জিএসটি যে সমস্ত রয়েছে তাদের S C, S T, P W and ex serviceman, disable ex serviceman R women candidate যারা রয়েছে তাদেরকে পেমেন্ট করতে হবে। আর পেমেন্টটা কিন্তু অনলাইন মাধ্যমে রয়েছে, ব্যাংকের ফর্ম ফিল আপের সময় তোমরা পেমেন্টটা করতে পারবে। বাকি তোমাদের প্রি এক্সাম ট্রেনিং রয়েছে বা রিক্রুটমেন্ট ট্রেনিং রয়েছে সেটাও কিন্তু তোমরা করে নিতে পারো। এটা কিন্তু অবশ্যই এসসি, এসটি, ওবিসি আর পিডব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্যই। আর এখানে লোকেশন অফ পোস্টিং এটা তেমন বলা নেই, এখানে বলা রয়েছে শুধুমাত্র ব্যাংকের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই অনুযায়ী তোমাদের হয়ে থাকবে। আর প্রবেশন পিরিয়ড তোমাদের এখানে কিন্তু অবশ্যই থাকবে, যেহেতু এটি ব্যাংকের রিক্রুটমেন্ট তাই এখানে ছয় মাসের একটি প্রবেশন পিরিয়ড রয়েছে। আর সিলেকশন প্রসিডিওর যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ written test following by local language test, মানে এই দুটি টেস্ট হয়ে থাকবে। আর এখানে যদি খুব বেশি পরিমাণে ক্যান্ডিডেট মানে এলিজিবল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে তার ক্ষেত্রে কিন্তু এখানে আদার্স যে তিন নম্বর টেস্টিংটা রয়েছে সেগুলো কিন্তু হতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি কি এগুলো পজিশনসগুলো দেওয়া রয়েছে এক্সামের। আর স্ট্রাকচার যে রয়েছে অনলাইন টেস্টে সেটা তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ রয়েছে, general awareness, arithmetic and reasoning test রয়েছে। টোটাল একশোটি কোশ্চেন, একশো মার্কস অ্যান্ড ইংলিশ আর হিন্দি মিডিয়াম বা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে স্টেটের টেস্টটা তোমাদের হয়ে থাকবে। আর ডিউরেশন যেটা রয়েছে কুড়ি কুড়ি করে রয়েছে, টোটাল আশি মিনিটের এক্সামটা হয়ে থাকবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ মিডিয়াম যে রয়েছে মানে এক্সামিনেশনের সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ আর তোমাদের যে মিডিয়াম অফ এক্সামিনেশন রয়েছে সেটা দেওয়া রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের যেটা রয়েছে হিন্দি, ইংলিশ আর বেঙ্গলি রয়েছে, আর লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের বেঙ্গলি অ্যান্ড নেপালি রয়েছে। তো এখানে কি কি তোমাদের এক্সামিনেশনের সময় নিয়ে যেতে হবে সেগুলো বলা রয়েছে। আর পেনাল্টি কিন্তু অবশ্যই তোমাদের থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে। আর এক্সামিনেশন সেন্টার যেটা রয়েছে অনলাইন এক্সামিনেশনের সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেশ কয়েকটি শহরের নাম দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। যেমনটা ধরো যে এখানে আসানসোল রয়েছে, কল্যাণী রয়েছে, এছাড়াও আরো দু তিনটি রয়েছে, কলকাতা তো অবশ্যই থাকবে, শিলিগুড়ি রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। নোটিফিকেশনটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো এরপর কথা বলবো how to apply, মানে কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই। তো এখানে তেমন কিছু করারই নেই, এখানে অফিসিয়াল যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এর কেরিয়ার পেজ গিয়ে সেখান থেকে কিন্তু কারেন্ট ওপেনিংসে ক্লিক করে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে হবে। বাকি তোমাদের সমস্ত কিছু ভ্যালিড আইডি অ্যান্ড তোমাদের ডকুমেন্টগুলো কিন্তু লাগবে, কারণ সমস্ত কিছু তোমাদের আপলোড করতে হবে। তো যাই হোক, এই ছিল আজকে ডিটেল নোটিফিকেশনটি, মানে ব্যাঙ্ক অফ বরোদার যে অফিস অ্যাসিস্ট্যান্টের রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি সেটি সমস্ত এলিজিবিলিটি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যারা যারা এলিজিবল রয়েছো, মানে অনেকেই কিন্তু এলিজিবল রয়েছো, তোমরা সকলেই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাইটি করতে পারো। বাকি ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই নোটিফিকেশনটি তোমরা ডিটেল দেখতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।